আসসালামু আলাইকুম। আজকে আমি একই ব্যাটারে দু ধরনের দুটি বেগুনি করে দেখাবো, আলুর বেগুনি করে দেখাবো এবং বেগুন দিয়ে বেগুনি করে দেখাবো। আর এই বেগুনিগুলো লম্বা সময় ধরে মুচমুচে থাকবে এবং তেলের পরিমাণটাও কম লাগবে। তো সেরকম কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে, সঙ্গে থাকবেন, স্কিপ না করে। আমি এখানে চিকন সাইজের বেগুন নিয়েছি, আপনাদের পছন্দ মতো বেগুনগুলো নিয়ে নেবেন। প্রথমে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, তার জন্য এক কাপ বেসন দিয়েছি। এক কাপ বেসনের সঙ্গে দিয়ে দিব হাফ কাপ চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা দেওয়ার জন্যে কিন্তু এই চপগুলো বা বেগুনিগুলো অনেক বেশি মুচমুচে হবে এবং অনেকক্ষণ সময় পর্যন্ত মুচমুচে রাখার জন্য দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দিয়ে দিলাম হাফ কাপের কিছুটা কম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ এখানে হাফ চামচের কিছুটা কম দিয়েছি। এবারে খুবই অল্প পরিমাণে বেকিং পাউডার দিচ্ছি। বেকিং পাউডার কেন কম দিয়েছি সেটা বলে দিব। এরপর দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচের মতো। দিয়ে দিব মশলাগুলো অ্যাড করে দিব। এখানে জিরে গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতো। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো কিছুটা পরিমাণে, হাফ চামচের এক চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি। ধনিয়া গুঁড়ো হাফ চামচের কিছুটা কম দিয়েছি। মরিচ গুঁড়ো দিয়ে দিব প্রায় এক চা চামচের মতো। ঝালটা আপনাদের পছন্দ মতো কিছুটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব হাফ চামচের কিছুটা কম। এবারে দিয়ে দিব একটি মশলা। এখানে আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করে দিতে পারেন। আমি একটি কাপ নুডলসের মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা একটু বেশি পরিমাণে হয় এবং অনেক বেশি টেস্টি হয়। তো আপনারা যে কোনো ধরনের চাট মশলা অথবা চাইলে মাংসের মশলাও দিতে পারেন অথবা নিজেদের পছন্দ মতো মশলা অ্যাড করে দিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো দিয়ে এবার সবগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে একটু একটু পানি করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা যত বেশি পারফেক্ট হবে চপগুলো কিন্তু যে কোনো চপ অথবা বেগুনের জন্য এই ব্যাটারটা যতটা পারফেক্ট হয় ততটাই কিন্তু বেস্ট হয়, ভালো হয়, বেশি সময় ধরে মুচমুচেও থাকে। তো আমি বেকিং পাউডারটা কেন কম দিয়েছি বলে দিচ্ছি। যারা চান যে চপগুলো একদম ফুলে বালিশের মতো হয়ে যাক, তারা আসলে বেকিং পাউডারের পরিমাণটা কিছুটা বাড়িয়ে দিতে পারেন। তো আমি বেকিং পাউডার একটু কম দিয়েছি। আমার এত বেশি একটা ফুলকোর চেয়ে বেশি সময় মুচমুচে থাকলেই বেশি ভালো লাগে। যেহেতু এখানে আমি চালের গুঁড়ি, ময়দা সব কিছু দিয়েছি, তো সেই জন্য কিন্তু এই সেমভাবে যদি আপনারা দেন তাহলে অনেকক্ষণ সময় পর্যন্ত মুচমুচে থাকবে এবং খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো চাইলে বেকিং পাউডারের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। তো আমি খুব বেশি ফুলকো করতে চাচ্ছি না, সেই জন্য এই পরিমাণে দিয়েছি। এবারে ব্যাটারের সঙ্গে কিছু কালি জিরা আমি হাতের সাহায্যে প্রেস করে দিয়ে দিচ্ছি, তাতে করে একটা সুন্দর ফ্লেভার বেড়ে আসবে। তো এই কালি জিরাটা ব্যাটারটা মিক্স করার শুরুতেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার চাইলে স্কিপও করতে পারেন, কালি জিরা ছাড়াও দিতে পারেন। আবার চাইলে আস্ত যে গোটা জিরা আছে সেটাও দিয়ে দিতে পারেন। তো এবার দেখতে পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। আমি স্পেচুলা দিয়ে দেখিয়ে দিচ্ছি। স্পেচুলাটা অনেকক্ষণ সময় পর্যন্ত দেখতে পাচ্ছেন ধরে রাখার পরেও কিন্তু একদম ক্লিন হয়ে পড়ে যাচ্ছে না, স্পেচুলার গায়ে আটকে আটকে আছে। অথবা এভাবেও চেক করতে পারেন, একটি আঙ্গুল চুবিয়ে কয়েক সেকেন্ড এভাবে ধরে রাখলে দেখতে পারবেন যে আঙ্গুলটাও একদম ক্লিন হয়ে পড়ে যাচ্ছে না এবং ব্যাটার যে ফুটা ফুটাগুলো পড়ছে সেই ড্রপসগুলো খুবই আস্ত আস্তভাবে পড়ছে, মানে আঙ্গুলটা উঁচু করার সাথে সাথে খুব দ্রুত পড়ে যাচ্ছে না এবং আঙ্গুলের গায়ে একটা প্রলেপ লেগে আছে দেখতে পাচ্ছেন। যদি এরকমটা হয় তাহলে বুঝে নিতে হবে যে ব্যাটারটা পারফেক্ট হয়ে গিয়েছে। এবারে আমি যে বেগুন এবং আলু দিয়ে বেগুনি বানাবো সেগুলো আমি কেটে নিয়েছি এবং কীরকম স্লাইস করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। বেগুন কিন্তু খুব বেশি মোটা করে কাটা যাবে না, তাহলে ভেতরে একটু কাঁচা কাঁচা থাকতে পারে। আবার খুব বেশি পাতলা করে কাটলেও কিন্তু খেতে ভালো লাগবে না, বেগুনের কোনো অস্তিত্বই পাওয়া যাবে না। সেজন্য এই একটু দেখে বোঝার চেষ্টা করেন। আমি কিন্তু একদম মোটা না আবার পাতলাও না, এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবারে আলুটাও দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আলুর স্লাইসটা কেমন হবে একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আলুটা কিন্তু একেবারে পাতলা কাগজের মতো না, আবার একটু পাতলা করে কাটতে হবে, কারণ আলুটা যেহেতু বেগুনের মতো এত দ্রুত সেদ্ধ হয় না, সেজন্য কিছুটা পাতলা করে কাটতে হবে। আর ভারী করে কাটলে কিন্তু আলুগুলো সেদ্ধ হতে চাইবে না। আর আমি একটু ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এইভাবে ধরলে পরে
অপোজিট সাইডটা, পেছন সাইডটা দেখা যাচ্ছে। তো আশা করছি বুঝতে পারছেন যে কীরকম হবে। তো আমার বাবা শব্দ করছে, কিছু মনে করবেন না। তো এবারে আমি ব্যাটারটাকে আরও একবার একটু নেড়ে চেড়ে নিব। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। তো এখানে গুরুত্বপূর্ণ গোপন একটি টিপস হচ্ছে, এখানে কিন্তু আমি কিছুটা গরম তেল মিশিয়ে দিব। আমি এখানে দেড় টেবিল চামচ বা দেড় চা চামচের মতো তেল মিশিয়ে দিচ্ছি। এই গরম তেলটা মেশানোর কারণে কিন্তু বেগুনিতে তেলের পরিমাণটা কম লাগবে, মানে বেগুনিগুলো তেলগুলো খেয়ে ফেলবে না আর অনেক বেশি মুচমুচে হবে। তো এই টেকনিকটা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন। তো এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি তেলটা দেওয়ার পরেও। এবারে আমি বেগুনিগুলো ভেজে নিব। তো বেগুনিটা খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে চুবিয়ে নিতে হবে। তারপর তেলটা কিন্তু পর্যাপ্ত যখন গরম হয়ে যাবে সে পর্যায়ে দিতে হবে। তো আমি তেলটা খুব ভালোভাবে গরম করার পরে কিন্তু চুলার আঁচটা মাঝারিতে রেখেছি। তো মাঝারি আঁচে পুরাটা সময় রেখে বেগুনিগুলো ভেজে নিব। একবার কমালে বাড়ালে কিন্তু বেগুনির ভিতরে তেলটা ঢুকে যাবে এবং একটা তেল চুপচুপা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না এবং বেশি তেল কিন্তু স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর। তো দেখতেই পাচ্ছেন আমি খুবই চিকন সাইজের বেগুনি বেগুনগুলো নিয়েছি। আপনাদের পছন্দ মতো বেগুনগুলো নিয়ে নেবেন। আর বলেই দিলাম যে আমি বেকিং পাউডারের পরিমাণটা কম নিয়েছি, সেই জন্য অত বেশি একটা ফুলকো হবে না, তাও যতটুকু ফুলকো হয়েছে যথেষ্ট। তো আপনারা চাইলে বেকিং পাউডারের পরিমাণটা একটু বাড়িয়ে মানে এক চামচ দিয়ে দিতে পারেন, সর্বোচ্চ এক চা চামচ দিয়ে দিতে পারেন। তো আমি এভাবেই করি, আমার কাছে বেশি ভালো লাগে এবং খুব লম্বা সময় ধরে, সবচেয়ে বেশি সময় ধরে কিন্তু এই বেগুনিগুলো মুচমুচে থাকে এবং খেতে অনেক ভালো লাগে। তো আমার প্রথম বেজের বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আমি কিন্তু এখানে কোনো ধরনের ফিল্টার ইউজ করিনি, একদম রিয়েল যে কালারটা আছে সেই কালারটাই দেখতে পাচ্ছেন। তো ফিল্টার দিলে আরও অনেক সুন্দর হয়ে যেত কালারটা, তো সমস্যা নেই, আমার যে রিয়েল কালারটা আছে সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এবারে প্রথম বেজের বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি আরও একবার দিয়ে দেখিয়ে দিব। তো সবগুলো বেগুনি ভাজা হয়ে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লেগে থাকলে ফলো দিয়ে দিবেন এবং লাইক করে দিবেন। তো এবারে আমি আলুর বেগুনিগুলো ভেজে নিব। আলুর বেগুনি অথবা আলুর পাকোড়াও বলতে পারেন। তো সেমভাবে একই ব্যাটারে ভালোভাবে ব্যাটারটা সব দিক থেকে লাগিয়ে দিয়ে আমি এবার আলুর বেগুনিগুলো ফ্রাই করে নিব। তো সেমভাবে একই আঁচে আলুর বেগুনিগুলো ভেজে নিব। এই আলুর বেগুনিগুলো কিন্তু খেতে ভীষণ মজার হয়। আমি প্রায় সময় আমার বাচ্চাদেরকে এই পাকোড়াগুলো আমি করে দিয়ে থাকি। এটা কিন্তু খুবই সহজ, কোনো ঝামেলা পোহাতে হয় না, আবার খেতেও কিন্তু ভীষণ মজার। তো যখনই বেগুনি করা হবে তো একই পরিমাণে সব কিছু ব্যাটারটা করে নিলে কিন্তু একটা ব্যাটার দিয়ে কিন্তু বেগুনি এবং আলুর এই বেগুনি অথবা যে কোনো বেগুনি অথবা যে কোনো চপ কিন্তু করে নেওয়া যায়। আলাদা করে কোনো ব্যাটার তৈরি করতে হয় না, তো সেই জন্যই খুব সহজে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার আলুর পাকোড়াগুলোও কিন্তু হয়ে গিয়েছে। এবারে বাকি যে আলুগুলো আছে সবগুলোকে সেমভাবে ফ্রাই করে নিব। তো আমি এখানে দুটি আলু নিয়েছিলাম, দুটি আলু দিয়ে কিন্তু অনেকগুলো হয়ে যায়। চাইলে একটি আলু দিয়েও করতে পারেন, একটি আলু দিয়েও কিন্তু অনেকগুলো হয়। তো আপনাদের পছন্দ মতো এবং ফ্যামিলির সদস্য অনুযায়ী পরিমাণগুলো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এই পাকোড়াগুলো কিন্তু শুধু রমজান মাসে অথবা রমজান ছাড়া কোনো নির্দিষ্ট সময় নেই, যে কোনো সময়ে যে কোনো টি টাইম টি টাইমেও স্ন্যাক্স হিসেবে এই পাকোড়াগুলো কিন্তু ভীষণ মজার হয়। তো আমি প্রায় সময় এগুলো করি, চা হতে হতেই কিন্তু হয়ে যায়।
আর বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে এই স্ন্যাক্সটা, সবারই ভালো লাগবে এবং চায়ের সাথে কিন্তু খুব বেশি জমে যায়। তো আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে আমার সব ধরনের নতুন নতুন ও সহজ রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।